নাও, এটা ধরো।
কিন্তু তখন যে তুমি বললে,
তখন অমন কথা বলা ছাড়া উপায় ছিল না। শ্রীমন্ত মশাইরা পেছনে দাঁড়িয়েছিলেন, তুমি দেখতে পাওনি। ঘাড়ে আমার কটা মাথা যে ওনাদেরকে অগ্রাহ্য করে তোমাকে আমি দুধ দেবো। নাও নাও ধরো, কেউ আবার দেখে ফেললেই চিত্তির। তোমাকে যে সমাজ এক ঘরে করেছে, তাদের কথা অমান্য করলে আমাকেও এক ঘরে হতে হবে।
ভয়ের এই খাঁড়া মাথার উপরে ঝুলিয়ে তুমি যে সাহসিকতার পরিচয় দিলে, তোমার এই উপকার আমি কোনোদিন ভুলবো না।
উপকার কেন বলছো? তোমার ছোট্ট মেয়েটা খিদের মুখে একটু দুধ পাবে না, এতে বুঝি আমার পাপের ভয় নেই? নাও এটা ধরো, আমি আসি।
না না শোনো, তোমার টাকাটা আমি কাল।
আরে এইটুকু দুধের জন্য কিচ্ছু দিতে হবে না, তুমিও তাড়াতাড়ি বাড়ি যাও।
মা, মা গো, এও যে তোমার কৃপা গো মা। আজ তোমার কৃপাতে মেয়েটার মুখে একটু দুধ উঠবে। জয় মা। পারে
না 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 মা, কাঁদতে নেই, কাঁদতে নেই। না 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 না, এক্ষুনি তোমার বাবা চলে আসবে, এক্ষুনি চলে আসবে, দেখো।
আসছে আসছে। অনেকটা দেরি হয়ে গেল, খিদের জ্বালায় নিশ্চয়ই এত। ওই তো যা ভেবেছিলাম, কাঁদছে। আসছে আসছে, টান দে, টান।
এ কি, কি হলো? আপনি পড়ে গেলেন কি করে? আপনি লাগেনি তো?
এটা এটা হওয়ারই ছিল। আমাদের বিরুদ্ধে গেছো, এবার বোঝো কত বড় ভুল করেছো।
আপনারা এটা ইচ্ছা করে করলেন?
অন্যায় করলে তার শাস্তি তো পেতেই হবে। অনাহারে, অনিদ্রায়, এই ফাঁকা আকাশের নিচে, মাথার উপর আবার ছাদটুকুও নেই। আর চাইলেও তো নিজের মেয়েকে দুধটুকু খাওয়াতে পারবে না।
শ্রীমন্ত মশাই, এত নিচে নামতে পারেন আপনারা?
মেয়েটাও ভুগছে তোমাদের বেয়াদবির জন্য।
নিজেদের ভালো চাইলে কালই এই গ্রাম ছেড়ে চলে যাও, নাহলে তোমাদের দুর্গতির শেষ থাকবে না। আর আজ দেখবো তোমরা কি উপায় থাকো। এই, এদের ওপর নজর রাখিস।
মা, মা গো, মা, এত নির্দয়, এত নিষ্ঠুর এই সমাজ। খিদের মুখে মেয়েটাকে দুধটুকু অব্দি আমি দিতে পারলাম না গো মা।
অনেকক্ষণ কাঁদছে, আর পারছে না বেচারি।
মারে, আমি যে আর পারছি না রে মা, তুই রক্ষা কর মা, আমাদের রক্ষা কর রে। এ তুই কেমন পরীক্ষা নিচ্ছিস রে মা, রক্ষা কর, রক্ষা কর মা আমাদের।
ও যে এক নাগাড়ে কেঁদে যাচ্ছে, ওকে কিছু না খাওয়ালেই নয়।
বড় সাধক হয়েছে, হ্যাঁ? এমন সাধনা করেছে যে বউ মেয়েকে নিয়ে গাছতলায় এসে দাঁড়িয়েছে। বাড়িতে যখন ছিলে তখন কত তরপানি, কত রোয়া, আর বাড়ির বাইরে এসে সব ফুস।
আপনারা যা করছেন তাতে আপনাদের পাপের বোঝা আরো বাড়ছে।
তুমি কে হে পাপ পুণ্যের বিচার করার? শোনো, তোমাদের পথ এখন ওইদিকে, গায়ের বাইরে যাওয়ার, গায়ের ভেতরে আসার একদম চেষ্টা করো না।
আমার মেয়েটা কাঁদছে খিদের জ্বালায়, ওর কান্না শুনতে পাচ্ছেন না আপনারা?
তুমি শুনতে পাচ্ছ তো রামপ্রসাদ? তাহলে তুমি ব্যবস্থা করো। শোনো, ওই গায়ে কারুর কাছে হাত পেতে কোনো লাভ নেই, কারুর সাহস নেই তোমাকে এক ফোঁটা জল দেবে।
সেটা আমাকে বুঝতে দিন, সরে যান আপনারা।
ওদের সাথে ঝামেলা জড়িয়ে কোনো লাভ নেই, ছেড়ে দিন।
কেন জড়াবো না সর্বাণী, আমারও একটা সহ্যের সীমা আছে। চলুন দেখি।
হে ভগবান,
বেশি বার বেরো না রামপ্রসাদ, এরপর তোমার হাত পা ভেঙে এমন অবস্থা করব গায়ে কারো কাছে হাত পাতার ক্ষমতা থাকবে না তোমার।
আপনার আপনার লাগেনি তো?
মনে লেগেছে সর্বাণী, মানুষ এত নিষ্ঠুর কেন? ওদের তো আমাদের ওপর ক্ষোভ, তার জন্য এইটুকুনি শিশুর খাবার জোগাড় করতে দেবে না। মা, মা গো, আমি তো আজ অব্দি নিজের জন্য কিচ্ছু চাইনি মা, কিন্তু ও যে দুধের শিশু মা, ও কেমন করে খিদে সহ্য করবে? শুনতে পাচ্ছ মা? আমার মেয়ের কান্না তুমি শুনতে পাচ্ছ মা?
আমি থাকতে কি তোর সন্তান অভুক্ত থাকতে পারে রামপ্রসাদ? কি হয়েছে বুটা? হ্যাঁ, এখানে এত লোক জড়ো হয়েছে কিনে, আর তোরা এই গাছতলায় বসে কি করছিস? বাচ্চা মেয়েটা কাঁদছে, সামলাতে পারছিস না? হ্যাঁ, ও বাবা, মা কালীর মূর্তিও আছে। ঠাকুর লিয়ে কোলে বাচ্চা লিয়ে এখানে বসে কি করছিস? ভয় ডর নাই তোদের?
হাই, তোর এইসব জেনে কি হবে? যেখানে যাচ্ছিলি যা।
কেন তোমার কথা শুনে আমি যাব কেনে?
এই, তুই কার মুখের ওপর কথা বলছিস তুই জানিস? কথা না বাড়িয়ে চুপচাপ এখান থেকে সরে পড়।
একটা কাজ করতে এসেছি। শুনেছি এখানে নাকি তেনাদের খুব উৎপাত বেড়েছে, দু চারটিকে ধরবো তারপর যাব।
তুই এটা কিসের শব্দ?
এ বুঝতে পারছো না, ওই তারা।
এতক্ষণ তো কিছু ছিল না, এখন এই সময়গতভাবে সে ওই হিসেস করছে।
এতক্ষণ তো আমি ছিলাম নে, আমি এসেছি তাই এমন ছটপট করছে। দেখবে এই বিনে পোঁ ধরলে কেমন সব বেরিয়ে আসে, দেখবে।
ওরে বাপরে, পালা পালা।
ও দেখো দেখো সব পালাইলো, ভয় পেয়ে পালাইলো।
কিরে, তোরা ভয় পেয়েছিস?
না, ভয় তো পাইনি, তবে খুব অবাক হয়েছি।
এতটুকু ভয় পাসনি?
ভয় পাবো কেন? আসলে ওদের কোনো ক্ষতি না করলে ওরা তো কারো কোনো ক্ষতি করে না। হ্যাঁ, আমি মানছি যে কেউ যদি ওদেরকে মারতে যায় তখন ভয় পেয়ে আত্মরক্ষার খাতিরে প্রত্যাঘাত করে ঠিকই, কিন্তু কই আমরা তো কেউ ওদের ক্ষতি করতে চাইনি। আর জানো তো, আমি হলাম কি আমার মায়ের সাধক, মায়ের সন্তান আমি। আমি বেশ জানি আমার জীবনে যত বিপদই আসুক না কেন আমার মা আমাকে রক্ষা করবে।
পরিবার নিয়ে গাছতলায় এসে বসেছিস, তাও বলছিস মা তোদের রক্ষা করবে। অগাধ ভরসা তোদের মায়ের উপর না?
মাই আমার সব গো, তাই তো মাকে আমি আমার বাড়ি থেকে আমার সাথে করে নিয়ে এসেছি।
তাতে কি কোনো সুরা হয়েছে? তোর মেয়ে তো কেন্দ্রেই চলেছে। ও বউ, তোর মেয়ে এমন করে কাঁদছে, নিজে দুধ খাওয়া না।
আসলে এত লোকজন ছিল, তার উপর খোলা জায়গা, তাই আমি।
অত শত তোকে ভাবতে হবে না, আমি তোকে আড়াল করছি। এই তুই ওদিক পানে যা দেখি, যা। আয় বউ, আয় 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 দেখি, এদিকে আয়, এদিকে আয়।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।